একবার এক নাস্তিক এক দরবেশের কাছে চারটি প্রশ্নের জবাব জানতে চেয়ে বলল আপনি যদি আমাকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব প্রশ্ন চারটি হলো প্রথম প্রশ্ন বলা হয় যে আল্লাহ সকল কিছু স্রষ্টা যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন দ্বিতীয় প্রশ্ন না দেখেই আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন তৃতীয় প্রশ্ন ইবলিস তথা জিন জাতি আগুনের তৈরি সুতরাং ওরা জাহান নামের আগুনে কিভাবে পুড়বে অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে চতুর্থ প্রশ্ন বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় হয় না তাই যদি তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পাশে পড়ে থাকা একটি মাটির ঢেলা হাতে নিয়ে ওই নাস্তিক লোকটিকে ছুঁড়ে মারলেন এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল তখন দরবেশ বললেন এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব অতপর মাটির ঢালার আঘাতে আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করলো কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞেস করলেন আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন উত্তরে দরবেশ বললেন এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব এর দ্বারা তাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না ঢিল ছুড়ে কিভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হলো এ রহস্য উদ্ঘাটন করার অনুরোধ করা হলে দরবেশ বললেন লোকটির প্রথম প্রশ্ন ছিল আল্লাহ সবকিছুর স্রষ্টা অথচ তাকে দেখা যায় না কেন জবাব হল ঢিলের আঘাতে এ ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলছে এর অস্তিত্ব অস্তিত্ব কোথায় ব্যথার যদি থেকেই থাকে তবে তা দেখা যায় না কেন ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়া সত্ত্বেও তাকে চর্ম চোখে দেখা যায় না তার দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায় তার তৃতীয় প্রশ্ন ছিল শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান্নামের আগুনে পূর্বে কিভাবে। উত্তর হল মানুষ ও মাটির তৈরি মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢেলা আঘাতে ব্যথা দেওয়া যায় তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন তার চতুর্থ প্রশ্ন ছিল আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন উত্তর হল আল্লাহর ইচ্ছায় যখন সবকিছু হয় তবে ঢিল ছোড়া তার গায়ে আঘাত লাগা রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছাতেই হয়েছে সুতরাং এ ব্যাপারে আদালত অভিযোগ করার কি আছে আর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি বর্তায় তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল ও কুফল ভোগ কেন মিথ্যা হবে দরবেশের অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতভম্ব হয়ে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করলো আমরা এই গল্পটি থেকে শিখতে পারি আল্লাহ আরো সে সমাহীন তিনি সেখান থেকে গোটা সৃষ্টি জগৎ পরিচালনা করছেন তার এখতিয়ারের বাইরে কোনো কিছুই নেই তাকে না দেখে বিশ্বাস করার নাম ইমান সব কিছুই তার আয়ত্তাধীন তিনি কোন বললেই হয়ে যায় তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী সসীম ও অপূর্ণ জ্ঞান দিয়ে তার সৃষ্টির বিশালত্বকে আয়ত্ত করতে যায় বলেই নাস্তিকরা বিভ্রান্ত হয়